আপনি কি এমন একটি পণ্য নিয়ে ব্যবসা করতে চান যে ব্যবসার ডিমান্ড কোনোদিনও কমবে না, যে ব্যবসায় পাঁচ হাজার থেকে শত কোটি টাকা ইনভেস্ট করতে পারবেন, যে ব্যবসায় প্রফিট এবং ডিমান্ড দুটোই সবসময় থাকবে, যে ব্যবসা অনলাইন এবং অফলাইনেও করতে পারবেন? ভিডিওটি স্কিপ করবেন না, কেননা ব্যবসার আইডিয়ার পাশাপাশি মূল সোর্স এবং একটি তথ্যবহুল ভিডিও আপনাদেরকে উপহার দিতে চাই। সম্মানিত ভিউয়ার, আপনারা মাত্র চার পার্সেন্ট লোক আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, বাকিরা শুধু দেখেই চলে যান। দয়া করে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আপনার আশেপাশে দুই সেকেন্ড তাকান, দেখুন কোন পণ্যটি ছাড়া আমরা এক মিনিটও চলতে পারি না। হ্যাঁ বন্ধু, আপনি ঠিকই ধরেছেন, পোশাক বা ফ্যাশন। পোশাক বা ফ্যাশনের প্রয়োজন হয় না বা এর কী রকম ডিমান্ড আছে সেটা আর নতুন করে আপনাদেরকে বলার মতো কিছুই নেই। আমি শুধু আপনাদেরকে বলবো আপনি কিভাবে আপনার কাস্টমার বেস তৈরি করবেন, কি কি পণ্য নিয়ে কাজ করবেন, কোথায় করবেন এবং এর মূল পাইকারি সোর্সগুলোই বা কোথায়। প্রথমেই চলুন কাস্টমার বেস তৈরি করা যাক। আমি ধরে নিচ্ছি যে আপনার টার্গেট কাস্টমার তেরো থেকে পঞ্চাশ বছর বয়সের পুরুষ বা মহিলা। পুরুষ যদি আপনার টার্গেট কাস্টমার হয় তাহলে আপনি panjabi, shirt, pant, lungi, jeans, gabardine, trouser নিয়ে কাজ শুরু করতে পারবেন। আর মহিলাদের ক্ষেত্রে বোরকা, থ্রি পিস, শাড়ি, কুর্তি নিয়ে ব্যবসাটি শুরু করতে পারবেন। এবার আসি এগুলো আপনি কোথায় সেল করবেন। আপনি অনলাইন এবং অফলাইন দুই জায়গায় সেল করবেন, এতে সেল বেশি আসবে। অফলাইনে ভালো পজিশনে একটি গোডাউন এবং দোকান ভাড়া নেবেন। পাশাপাশি ফেসবুকে একটি পেজ তৈরি করবেন এবং ইউটিউবে একটি চ্যানেল তৈরি করবেন। আপনি ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় আপনার পণ্যটি মার্কেটিং করবেন। প্রয়োজনে বিভিন্ন ইউটিউবার নিয়ে এসে আপনার শপের ভিডিও তৈরি করবেন এবং আপনার ফেসবুক পেজে আপনার কার্ডের মাধ্যমে অ্যাড রান করে আপনারা সেখান থেকে ভালো একটা অনলাইন সেল গেইন করতে পারবেন। কিছু কাস্টমার আপনার দোকানে এসে তা ক্রয় করে নিয়ে যাবে এবং কিছু কাস্টমার আছে যারা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে নিবে। আপনারা কুরিয়ারে পাঠানোর মাধ্যমে বাংলাদেশের যে কোনো স্থানে যে কোনো পণ্য কাস্টমারের হাতে ক্যাশ অন ডেলিভারিতে পৌঁছাইতে পারবেন। সঠিকভাবে পরিকল্পনা এবং মার্কেটিং প্ল্যান তৈরি করেন, দেখবেন সফলতা আপনাকে সালাম দিবে। চলুন দেখা যাক আপনি এই পণ্যগুলো বাংলাদেশে কোথা থেকে পাইকারি সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা সদরঘাটের এইদিকে আছেন, সদরঘাট ইসলামপুরের এইদিকে, তারা Sharif market, Lion Tower, Moon complex, Islampur plaza এবং যারা গুলিস্তানের দিকে আছেন তারা trade centre, Nagar plaza, Siddique plaza, Bangabazar. যারা কেরানীগঞ্জে আছেন তারা কেরানীগঞ্জের SR shopping mall, Noor super market, Alam mall market. যারা বাবুরহাটে আছেন তারা বাবুরহাটের ধূমকেতু মাঠ, কাঠপট্টি, থ্রি পিস পট্টি এবং যারা চট্টগ্রামে আছেন তারা চট্টগ্রাম টেরিবাজার থেকে এই পণ্যগুলো সংগ্রহ করতে পারবেন।